আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা পিসি কেসেসের একটা কম্বাইন ভাবে আছে আর কি, দুইটারই বিষয়ে কথা থাকবে আর কি, কীভাবে সমাধান করলাম। আর যেটা লিখলাম থামলাইনে যে 16,000 টাকা বাঁচাই দিলাম, আসলে বাঁচাই দিয়েছি 16,000 টাকা। শুধু আমাদের এখানে আসছে দেখে উনি 16,000 টাকা আজকে ওনার সেভ হয়ে গেছে, তা না হলে 16,000 টাকার আরও বেশি ওনার আর কি জরিমানা লাগতো আর কি। তো ওনার হচ্ছে দুইটা পিসি নিয়ে আসছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এই যে এটা। তো এটা অলরেডি ওকে করে দিয়ে দিছি। তো এই যে প্রথম যে পিসিটা, এটার হচ্ছে কনফিগার ছিল 5700G, আর দুইটা র্যাম ছিল হচ্ছে আপনার কর্সেয়ারের 8 GB 8 GB RAM, আর হচ্ছে অ্যাসডকের একটা মাদারবোর্ড। আর পিসিটার অবস্থাটা দেখেন ভাই কীভাবে নিয়ে এসে, হার্ড ডিস্ক ঝুলে রয়েছে, দিক দিয়ে পড়ে গেছে, মানে দেখলে মনে হবে যে কী এক করুণ অবস্থা, যুদ্ধক্ষেত্র থেকে নিয়ে এসে। এটা দেখে বলছি ভাই আপনারা মনে হয় এগুলা পার্সোনাল পিসি না? না বলছে না ভাই পার্সোনাল পিসি না, আমাদের এজেন্সির পিসি। এই পিসি কনফিগার হচ্ছে আপনার কোর i5 12 জেনারেশনে 12500, কার্ড হচ্ছে আপনার RTX 2060, আর এই সে র্যাম দুইটা আছে আর কি। এটা নিয়ে তো বিশাল বড় একটা ইতিহাস আছে। আর মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের 610। এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন বাজেট কাভার করার জন্য করা হয়েছে। তবে আপনি যদি পারেন নতুন pc build করার সময় অবশ্যই মাদারবোর্ডটা একটু বেটার নেওয়ার সবসময় ট্রাই করবেন আর কি। তো আমাদের এখানে কিছু করতেছিলাম, পরে কিছু করার সময় বললো যে ভাই এটা ডিসপ্লে নাই। যদি এরকম হয় যে আপনার পিসিতে হচ্ছে ধরেন প্রথমত কোনো গ্রাফিক্স কার্ড নাই, ফ্যান ট্যান সব ঘুরতেছে, ঠিক আছে, স্মুথলি ঘুরতেছে এবং ফ্যান ঘুরে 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 বন্ধ হয়ে যেতেছে না, কন্টিনিউসলি ঘুরতেছে, তাহলে আপনার সর্বপ্রথম কাজ হবে যেটা ইজিলি চেঞ্জ করা। যদি দুইটা র্যাম থাকে আপনি একটা র্যাম দিয়ে চেক করবেন, আর একটা র্যাম থাকলে র্যাম চেঞ্জ করতে হবে। তো যাই হোক, ওনার দুইটা র্যাম ছিল, একটা র্যাম খুলে লাগাইছে ডিসপ্লে নাই, একটা র্যাম খুলে লাগাইছে ডিসপ্লে নাই। বললাম এবার আমাদের থেকে র্যাম দিয়ে লাগাবো আর কি। পরে আমাদের র্যাম দিয়ে লাগাইছে, পরে তো ডিসপ্লে চলে আসছে। পরে বললো যে র্যাম সমস্যা। তো আমি ওনারা প্রাথমিকভাবে বললাম আপনার তো র্যাম সমস্যা, আপনি তো শেষ। উনি বলে ভাই আমি তো শেষ, দুইটা র্যাম মনে করেন এক একটা র্যাম বর্তমানে 8,000 টাকা করে এরকম দাম, আরও বেশি হবে আর কি। তারপরে আমি র্যাম দুইটা হাতে নিলাম, ফিজিক্যালি কন্ডিশন খুব ভালো ছিল র্যামের। আমি কিন্তু প্রোডাক্টের মানে কিছু ভবিষ্যৎবাণী করার আগে আমি যে ফিজিক্যালি কন্ডিশন দেখি, তো ফিজিক্যালি কন্ডিশন দেখে আমার কাছে অবাক লেগে গেলো, কী রে ভাই দুইটা র্যামই এরকম এত ফ্রেশ, এট এ টাইম দুইটা র্যামে ফট করে যাবো। কয় ভাই হ্যাঁ আমি চালাইতেছিলাম ফট করে দেখি একদিন ডিসপ্লে নাই আর কি, হঠাৎ করে আবার লাগাইলাম, পরিষ্কার করার পরে আর কি একই সিঙ্গেল সিঙ্গেল দেখলাম একই। তারপরেও না আমার মনে মানতেছিল না। ঘটনাটা শোনেন মানে অবাক হয়ে যাবেন। এই জিনিসটা শুধুমাত্র আমাদের টেকমিনিয়াতে আসছে দেখে আমার মনে হয় হয়েছে, বাকি জায়গায় হয়তো কিনা আমি জানি না, বাট আমার মনে হয় শুধুমাত্র আমাদের এখানে আসছে দেখে হয়েছে। মানে ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করার পর আবার লাগাইছি, ওই পিসিতে ডিসপ্লে আসে না, অন্য র্যাম দিয়ে লাগাইছি ইজিলি সুন্দর এক চান্সে ডিসপ্লে চলে আসতেছে। তারপর আবার মনের মধ্যে কেন যেন খুঁতখুঁতি লাগলো। আমি বললাম এক কাজ করো, এই র্যাম দুইটা অন্য একটা পিসিতে চেক করতো। হ্যাঁ, তো আমাদের হাউজে তো পিসি থাকে চেক করার মতো, আমরা আমাদের পিসিতে লাগাইছি, ওমা মানে এক চান্সে ডিসপ্লে আয় পড়ছে।
এক চান্সে ডিসপ্লে আসছে, একটা একটা করে চেক করছি, এক চান্সে ডিসপ্লে আসছে। ওনার পিসিতে আবার লাগাইছি, ডিসপ্লে আসে না। ওনার র্যামের স্লট পরিষ্কার করছি, কোনো কাজ নেই। র্যাম আবার মনে করেন পরিষ্কার করছি, কোনো কাজ নেই। আর আমি এখানে শুধু কাজ করি অভিজ্ঞতা দিয়ে, তা তো আছে, প্লাস অনেক যন্ত্রপাতিও ব্যবহার করি। যেরকম ধরেন আমি শুধু অ্যালকোহল প্যাডেই কিনছি 1200 টাকার উপরে, একবারে প্রায় 10-12 বক্স কিনে নিয়ে এসে পড়ছি ব্র্যান্ডেরগুলো সেপনিলের। কারণ আমার এরকমও কেস স্টাডি গেছে যে ধরেন 10-12টা আমার অ্যালকোহল প্যাড আমার খরচ হয়ে গেছে, কারণ আমি তো ময়লাটা দিয়ে তো বারবার পরিষ্কার করতে পারি। আমার কথা হচ্ছে ভাই যাক না, আমার জিনিসটা যদি ভালো থাকে তাহলে তো সমস্যা নাই। একটা জিনিসের দাম যদি মনে করেন 7,000 টাকা হয়, ওখানে যদি আমি 20 টাকারও 30 টাকার 50 টাকারও যদি প্যাড নষ্ট করি সমস্যা নেই তো, তাই না? তো যাই হোক, তো আবারও অ্যালকোহল প্যাড পরিষ্কার পরিষ্কার করে লাগাইছি, ডিসপ্লে ওনার পিসিতে কোনোভাবেই আসে না, কিন্তু অন্য পিসিতে সুন্দরভাবে চলতেছে, কোনো সমস্যা নাই। পরে উনি তার একটা পিসি নিয়ে এসেছিল, পরে আমি একটা বুদ্ধি খাটাইলাম, আমি কাছে দিই তো ওনার এই পিসিতে র্যামটা লাগাই, এই যে লাগাইছি, আরে সুন্দর চলতেছে, একটা লাগাইছে চলতেছে, দুটা লাগাইছে সুন্দর চলতেছে। তো পরে আমরা যেটা করছি, ওনার যে এই পিসি যেটা 9 জিবি র্যাম ছিল ওই পিসিতে দিয়ে দিচ্ছি, আর ওই পিসির আমি এই পিসিতে নিয়ে এসে করছি। কেন এটা হয়েছে এটার কোনো আপনি সদস্য দিতে পারবেন না, জানা থাকলে কমেন্টে জানায়েন। আপনি বলতে পারেন এরকম কি কেস পান? হ্যাঁ, আমি এইরকম আরেকটা কেস পেয়েছিলাম, সেটা ছিল প্রসেসরের উপরে। আমার এখন স্পষ্ট মনে আছে, কারণ এটা না বহুত মানে ঝুঁকি ঝামেলা হইতেছে। মনে করেন 11 জেনের i5 processor, core i5-এর 11 gen 11400 বা 11500 হবে প্রসেসরটা, আর একটা মাদারবোর্ড ছিল গিগাবাইটের, বুঝছেন? বোর্ড মনে করেন আপনার পিসি নিয়ে গেছিলো, পরে ওয়ারেন্টিতে সে ডিসপ্লে নেই। তো আমরা হচ্ছে ওই প্রসেসরটা অন্য বোর্ডে লাগাইলে ডিসপ্লে আসে, আবার এই বোর্ডে অন্য প্রসেসর লাগালে ডিসপ্লে আসে, কিন্তু এই দুইটা একসাথে লাগালে ডিসপ্লে আসে না। প্রসেসর ওয়ারেন্টিতে দিছি, পরে বলছে ভাই প্রসেসর তো ওকে আছে, বোর্ড ওয়ারেন্টিতে দিছি, ভাই বোর্ড তো ওকে আছে, মানে আপনি তো কিছু করার থাকবে না। কিন্তু এইটাই বাস্তবতা, ওই দুইটা ডিসপ্লে কোনোভাবে আসতেছিল না। তো তারপর যেটা করেছে ওনাকে প্রসেসরটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এরকম আমি পাইছি যে আর একটা পাইলাম। তো এইটা অবাক করার মতো বিষয় হলে এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে ওইটা র্যাম চেঞ্জ করার পরে, মানে এটা র্যাম ওইটা দেওয়ার পরে তো ঠিক আছে, ওটার পরে ডেলিভারি করা হয়েছে। আর এইটার প্রবলেম ছিল হচ্ছে মনে করেন যে এটার ওই Premier Pro আফটার এফেক্টে ওনাদের কমপ্লেন ছিল ল্যাগ করে। আর এইটা যখন আসছে এটাও মনে করেন যে এরকম মনে হয় যে মরুভূমিতে উঠাই লিয়েছে, মনে করেন একদম ধুলা বালি দিয়া ভরা, ওবিজিবি কেমনি যে চলছে। তো সর্বপ্রথম যেটা করা হয়েছে এটাকেও ধরেন পরিষ্কার করা হয়েছে, সবগুলো কম্পোনেন্ট হচ্ছে এখান থেকে কেস থেকে বের করে হচ্ছে আপনার ক্লিন করা হয়েছে, জিপিইউ হচ্ছে আপনার লাইনটা ক্লিন করা হয়েছে এবং জিপিইউটাও আপনার পরিষ্কার করা হয়েছে সব কিছু। আর এখানে হচ্ছে স্টক কুলার চালাইতেছে, ঠিক আছে? তো ওনাদের রিকমেন্ড করা হয়েছিল যে যেহেতু আপনি প্রিমিয়ার প্রোতে কাজ করেন, আফটার এফেক্টে কাজ করেন, স্টক কুলার এটার জন্য আইডিয়াল না। আর ওনার স্টক কুলারের যে পেস্ট ছিল আর কি, থার্মাল পেস্ট, এটা একদম শুকায় গেছিলো। থার্মাল পেস্টটা হচ্ছে আমরা নতুন করে ভালো মানে পেস্ট দিয়ে দিচ্ছি ডিপ কুলের। আর এখানে আরও বেশ কিছু জিনিস আছে যেটা আমরা ওনাদের শেয়ার করতেছি, যেমন ধরেন এনভিএমইটা 120 জিবি। অনেক সময় দেখা যায় কি একটা পিসি যখন মানুষ বিল্ড করে, ধরেন 3 বছর আগে বিল্ড করছে, বিল্ড করার সময় তার কাজের চাহিদা একরকম থাকে, সেটা একটা পর্যায়ে যায় তার হচ্ছে চাহিদাটা বাইরে যায়, কিন্তু সে পিসিতে এখানে টুকিটাকি আপগ্রেড লাগলে সেটা আর করা হয় না। যেরকম ধরেন আপনি একটা Premier Pro After Effect যদি কাজ করেন, নিশ্চয়ই আপনার ধরেন একটা 256 জিবি তো হয় না, বর্তমানে 512 জিবি নর্মালি লাগে, যদিও এখন এসএসডি দাম বেশি, হ্যাঁ 300%, এই জন্য আমরা রিকমেন্ড করতেছি না যে ভাই আপাতত এসএসডিতে কাজ চালান, পরে যখন আপনার যখন এসএসডির দাম টামগুলো একটু রিজনেবল হয়ে যাবে, এখানে ধরেন এসএসডিটা একটু চেঞ্জ করতে হবে, কুলারটা চেঞ্জ করতে হবে আর কি, এগুলো কাজ করতে হবে আর কি। আর একটা যে কাজ করছে সেটা হচ্ছে বায়োস আপডেট, এটা খুবই ম্যান্ডেটরি ছিল, ঠিক আছে। যাদের পিসিতে আপনারা দেখবেন নানান ধরনের ইরোর টাইপের প্রবলেমগুলো পাচ্ছেন, বিশেষ করে যাদের জিপিইউ আছে এবং আপনার বায়োসটাও দেখা যাবে যে 2-2.5 বছর 3 বছর হয়ে গেছে, কোনো আপগ্রেড দেন নাই, তারা অবশ্যই হচ্ছে আপনি পিসিতে আপনার বায়োস আপডেট দেবেন। আমি জাস্ট 3-4 দিন আগে আরেকটা পিসি প্রবলেম ছিল, প্রথমে নিয়ে আসছে, বলছে যে ভাই আমার এটা প্রথমে হচ্ছে মাউস টাউস ল্যাগ করতো, কাজ করতেছে কাজ করতো, মাউস আস্তে আস্তে কাজ করতো, আর ইউটিউবে যদি আমি কোনো ভিডিও ছাড়তাম আমার মানে স্লো মোশনে কাজ করতো আর কি, এই প্রবলেমটা ছিল। হঠাৎ করে খুব পারফরমেন্স স্লো হয়ে যেত আর আস্তে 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 কাজ করতো আর কি। ওনার কনফিগার ছিল জটাকের RTX 3060 একটা কার্ড ছিল, আর MSI 620 motherboard ছিল, আর AMD 7500F processor ছিল, ঠিক আছে। ওনার তো প্রসেসর মনে করেন যে কার্ড খুললে আর চেক করতে পারবো না। যাই হোক, আমরা প্রথমে ধরেন ওই পিসিটার কথা বলতেছি, প্রথমে আমাদের গ্রাফিক্স কার্ড লাগাইছি, গ্রাফিক্স কার্ড দিয়ে চলতেছিল, আবার যখন একটু কতক্ষণ চালালাম আবার এই যে ইরোরটা চলে আসলো, আস্তে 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 মানে মাউসটা খুব আস্তে আস্তে কাজ করে এবং অডিও মানে বুঝাই যেত যে ফাংশন ঠিক মতো করতে পারতেছে না। ওনার পিসিতে কিন্তু ওয়ারেন্টি ছিল, আমি বলছি ভাই যেহেতু আপনার পিসিতে ওয়ারেন্টি আছে আপনি ওয়ারেন্টিতে নিয়ে যান। পরে বললো ভাই দেখেন আমার যে সমস্যা, এই হঠাৎ হঠাৎ চলে, হঠাৎ হঠাৎ চলে না, আবার গ্যার গ্যার করে, এটা নিয়ে গেলে তো স্বাভাবিক ব্যাপার, আপনি এটা রাখতে হবে। এবং এরকম অনেক সময় দেখা যায় যেগুলো পিকুলার প্রবলেম থাকে, একবার দুইবারের সমস্যার সমাধানই হয় না। প্রথমবার নিয়ে গেলে বলে ওকে আছে, এক সপ্তাহ পর দিয়ে দেয়, আবারও সমস্যা থাকে, দেখা যায় 3-4 বার যাওয়ার পরে এরকম অনেক কেস আছে, মানুষের 3-4 বার গেছে তারপরে সমাধান হয়েছে আলটিমেটলি। তো উনি বলছে প্লিজ আপনি একটু দেখেন। তো যাই হোক আমরা দেখতেছিলাম, তারপরে আমি বললাম যে ওনার বায়োস আপডেট দিতে হবে। তো বায়োস যখন আমরা ওই পিসির আপডেট দিতেছিলাম, বায়োস আপডেট আমি দেওয়ার আগে বলছি দেখেন আপনার যেহেতু ওই যে এরর হয়ে যায় বা ফ্রিজ হয়ে যায়, ফ্রিজ আমার ওখানে হয়েছিল আর কি, হঠাৎ করে ফ্রিজ হয়ে গেছে মেশিন, আপনার বায়োসে যদি কোনো সময় ফ্রিজ হয়ে যায় এটা কিন্তু পিসি ডিসপ্লে চলে যেতে পারে, ওয়ারেন্টি তো আছে, আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, বলো সমস্যা নেই আপনি আপডেট দেন। তো আমি ম্যানুয়ালি নর্মালি যেভাবে আমরা বায়োস আপডেট দিই আপডেট দিতেছিলাম, পরে দেখি যে মেশিনে মানে 0% এসে আটকে থাকে, ওইটা কোনোভাবে আর 1% আগে বাড়ে না। প্রায় 3-4 বার ট্রাই করছি বায়োস আপডেট, কোনোভাবে বায়োস আপডেট আসে না। পরে যেটা করছি ওটা হচ্ছে এমএসআই সেন্টার যে অ্যাপস আছে ওটা ইনস্টল দিছি, ওটা যে লাইভ আপডেট থাকে ওটা থেকে দেওয়া। এখন কিন্তু অনেক মাদারবোর্ডে আপডেট মাদারবোর্ডে আপনি সফটওয়্যারের থ্রুতেই বায়োস আপডেট দেওয়া যায়, বাট দেওয়ার আগে সাবধানে দিতে হবে, লেখা থাকে যে আপনি যদি কোনো প্রবলেম না পান এই সেই আপডেট দেওয়ার দরকার নেই। যাই হোক, পরে এমএসআই লাইভ আপডেট প্লাস হচ্ছে ওই যে ম্যানুয়ালি যে পেন ড্রাইভে যেটা ছিল সেভ করে, দুইটার কম্বিনেশনে আমরা এমএসআই লাইভ দিয়ে ওখান থেকে দেখাই দিছি। তারপরে হচ্ছে ওনার বায়োস আপডেট হয়েছে এবং বায়োসটা আপডেট হওয়ার পরে একদম স্মুথলি চলছে। এবং ওনার বায়োসটা প্রায় 29টা না 30টার মতো ওনার বায়োস আসে এই মাদারবোর্ডে টোটাল মনে করেন। তো যেসব মাদারবোর্ডে আপনি ঢুকিয়ে দেখবেন যে 32টা বায়োস আপডেট আসছে, 35টা বায়োস আপডেট আসছে, বুঝতেই পারতেছেন, ঠিক আছে। হয়তো 2-4টা বায়োস আপডেট তো দেয় প্রসেসর আপগ্রেড যেন সাপোর্ট করে, আপগ্রেড প্রসেসরগুলো সাপোর্ট করে, কিন্তু এর বাইরেও অনেক ধরনের সিস্টেমে এরর থাকে, এগুলো হচ্ছে বায়োস আপডেটের মাধ্যমে সমাধান করা। তো ওই পিসিটা আমি হচ্ছে এই যে ল্যাকের ব্যাপারটা ছিল ওটা বায়োস আপডেট দেওয়ার পর এখন আরামসে চলতেছে। এবং ওই কাজটা করতে আমার প্রায় 3.5-4 ঘন্টার মতো লাগছে। বলতে পারেন যে বায়োস আপডেট দিতে এই 3.5-4 ঘন্টা লেগে গেলো, এই 30 সেকেন্ডের কাজ। ওই যে ওনার যে বায়োস আপডেট দিলেই যেটা ওকে হইব, এর আগে আমাদের অনেক কাজ করতে হয়েছে। জিপিইউ খুলো, লাগাও, আপডেট দাও, ড্রাইভার দাও, এটা করো সেটা করো, নানান কিছু করার পরে আর বায়োস আপডেট দিতে গেলেও মনে করেন যে বহুত কাহিনী করে বায়োস আপডেট দিতে হয়েছে। ফাইনালি ওনার ওই পিসি আর ওয়ারেন্টিতে নিয়ে যাওয়া লাগে নেই, উনি হচ্ছে খুব খুশি যে ভাই বাঁচাই দিলেন, ওয়ারেন্টিতে দিলে কবে না কবে পাইতাম। যাই হোক, উনি পরে খুব হ্যাপি হয়েছে আর কি। তো এই পিসিটা হচ্ছে আপনার সিমিলার টাইপের কেস, ওনারটা তো হচ্ছে জাস্ট নর্মালি ভিডিও চালাইলেই হইতো, আর এটা মনে করেন যে আপনি স্পেসিফিকলি হচ্ছে আপনার Premiere Pro with After Effect যদি অ্যাট এ টাইম চালায় রাখা হয় তখন এররটা বেশি আসে। তো আপনাদের যদি এরকম এররিং টাইপের জিনিসপত্র আসে আপনারা অবশ্যই ডেফিনেটলি বায়োস আপডেট দিবেন। আর এরর টাইপের জিনিসপত্র আসলে চেষ্টা করবেন নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে নিজে যতটুকু করা যায় সফটওয়্যার টফটওয়্যার দিয়ে টিয়ে করে নিয়ে দেয়, কারণ এইগুলো ওয়ারেন্টিতে দিলে দেন দেন হচ্ছে সলিউশনগুলো পাওয়া যায় না। আপনি ওয়ারেন্টিতে দিলে কোন সব সলিউশন খুব ইজিলি পাবেন, লাইক ধরেন আপনার পিসিতে ডিসপ্লে নেই, এটা ফিক্সড প্রবলেম, ডিসপ্লে নেই, তখন সে চেক করবে এবিসিডি যেটা যে পার্টস সমস্যা হয় ওটা ওয়ারেন্টি করাই দিবে, ঠিক আছে। বা ধরেন আপনার ল্যান্ডপোর্ট কাজ করে না, কথার কথা, বা আপনার অডিও পোর্ট, মানে ফিক্সড একটা প্রবলেম, ওইটা সলিউশন খুব পাবেন আপনি, ইজিলি পাবেন, মানে সময় লাগবে বাট কোনো ঝুঁকি ঝামেলা পাবেন। কিন্তু এরকম যদি হয় একদিন পরে রিস্টার্ট মারে, হঠাৎ হঠাৎ ব্লু স্ক্রিন মারে, এই চলতো ওই সমস্যা, মানে সিস্টেম ধরেন রানিং থাকে, রানিংয়ের মধ্যে নানান সমস্যা। এবং এরকম অনেক মানুষ পাবেন আমাদের পিসি কমিউনিটিতে আছে, তাদের সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তার বাসায় সমস্যা, ও দোকানে নিলে কোনো সমস্যাই করে না। এরকম ভুরি ভুরি মনে করেন আমাদের WhatsApp এ মেসেজ আসে, এবার আমি বাসায় নিলে সমস্যা, দোকানে নিলে তো সমস্যা নেই, সমস্যা দেখাইতে পারি না, সমাধানও পাই না।
তো তাদের ইলেকট্রিক্যালও অনেক প্রবলেম থাকে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর হ্যাঁ, আবারও বলি, সবাইকে বলি, এখন থেকে আপনারা সবাই যারা পিসি কমিউনিটির আছেন, পিসির সাথে কেউ কোনো পাওয়ার স্ট্রিপ ব্যবহার করবেন না, ঠিক আছে? কোনো রকম মাল্টিপ্লাগ ব্যবহার করবেন আপনারা অবশ্যই অবশ্যই ভালো মানের হাই কোয়ালিটি হচ্ছে আপনার এই পাওয়ার স্ট্রিপ বানিয়ে নেবেন। তো পিসি এটা এখন ঠিক আছে, আমরা চেক করে দেখেছি, তারপরে হচ্ছে ওনারা নিয়ে যে চালাবে, কারণ যারা হচ্ছে ধরেন এই কোনো একটা স্পেসিফিকলি যদি একটা কোনো নির্দিষ্ট সফটওয়্যারে প্রবলেমটা করে, সেক্ষেত্রে দেখা যায় আমি যতই কাজ করি, ইভেন বেঞ্চমার্কও করে অনেক সময় প্রবলেম হয় না। আবার হ্যাঁ, একটা কথা হচ্ছে অনেক সময় কিন্তু ওই সফটওয়্যারও প্রবলেম থাকে, যেহেতু ক্র্যাক চালায় সবাই কম বেশি, তো এটাও আপনি মানে চেক করে দেখবেন। এরকম হতে পারে আপনি যে ভার্সনটা চালাচ্ছেন অন্য একটা ভার্সন দিবেন, বা আপনি যে সোর্স থেকে ডাউনলোড করছিলেন ক্র্যাক সফটওয়্যারটা অন্যজনের কাছ থেকে অন্য একটা সোর্স থেকে নেবেন, এগুলো করে দেখবেন আর কি, ঠিক আছে? আর দিন শেষে হচ্ছে পিসির হচ্ছে আপনি একটু যত্ন নিয়ে চালাবেন, এটা আমি সবাইকে বলি। আর হ্যাঁ, ওই পিসিটা যেটা ওই যে বললাম যে এরকম ঝুলা টুলা রয়েছে, মনে করেন সব আড্ডি গুড্ডি যে এসএসডি আর কি, সরি এইচডিডি, পরে ওইটাকে হচ্ছে আমাদের এখান থেকে একটা ক্যাসিং দিয়ে রিপ্লেস করে দেওয়া হয়েছে, এখন ওটা খুব ভালো আছে, এটা ভালো হয়েছে আর কি। তো ঠিক আছে, এখন পিসি সমস্যা নেই আশা করি। বাকিটা ওনারা নিয়ে যেয়ে চালানোর পরে বোঝা যাবে, কারণ এখানে তো নর্মালি ধরেন হয়তো আপনি একটা প্রজেক্ট নিয়ে আমরা এভাবেই চালাইছি 5-10 মিনিট, কিন্তু যখন উনি একদম বসে ঘন্টা পর ঘন্টা কাজ করবে তখন আর কি এটা আরও ভালো রেজাল্ট মানে বুঝতে পারবে। যদি প্রবলেম হয় তাহলে আমরা যে কাজগুলোর কথা বলছি ওই জিনিসগুলো করতে হবে। তো আমাদের ওয়ার্কশপে ট্রাবল শুটের জন্য হচ্ছে বিভিন্ন পিসি যখন আসে, এটা যখন আমরা কাজ করি তখন দেখা যায় অ্যাসেম্বলিংয়ে আমরা অনেক ত্রুটি বিচ্যুতি পাই। যেরকম হচ্ছে এই পিসিটাতে আমরা হচ্ছে এনভিএমই যেটা পরিষ্কার করতেছিলাম, এনভিএমই দিয়ে কি নড়ে, মানে এনভিএমই লকিংটা হয় না, এই লক ছাড়াই ধরেন এইভাবে চালায়, হ্যাঁ চলছে, বাট এটা তো ঠিক ছিল না, নিয়ম তো ছিল ওটা ফিক্সডভাবে লক করে লাগা দেওয়া। তো এরকম ছোটোখাটো অনেক ইরোর থাকে। এই যে এই জন্য আমি বলি যে আপনি যখন আপনার এত দামি একটা জিনিস অ্যাসেম্বলিং করাবেন তখন কিন্তু অবশ্যই আপনি হচ্ছে ভালোভাবে হচ্ছে অ্যাসেম্বলিং যেটা হয় এটা খেয়াল রাখবেন। এবং নিজে অনেক সময় দেখা যায় অনেকে নিজেরা কাজ করতে যেয়ে বা পরিষ্কার করার পরে ওটা যাতে আবার সঠিকভাবে প্রতিস্থাপন করা হয়। অ্যাসেম্বলিং আপনার ঠিক ছিল, কিন্তু আপনি ধরেন মনে করেন কাজ টাজ করতে যেয়ে পরবর্তীতে যখন লাগাইছেন ঠিকভাবে লাগান নাই, হ্যাঁ এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও, আমি সাইদুল ইসলাম আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ভিডিওতে, যারা সাবস্ক্রাইব করে করে নিন। আল্লাহ হাফেজ।